Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের সাথে ছাব্বিশ তারিখের ভিডিও শেয়ার করব। তো যাই হোক, আজকে আমাদের ঘরে কি যে হচ্ছে, এই প্রথমবার বাবা আর মিস্টার এই দুজনে মিলে শুরু করেছে আর কি। আর এদিকে মা চাল বেটেছে, আর ওটা সেই যে তাল সত্ত্ব এনেছিল সেটাই ভেজানো হয়েছে। মা আজকে করবে তালের পিঠে, মানে যেটাকে আমরা গুলগুলি বলে থাকি আর কি। তো যাই হোক, চলো তোমাদেরকে দেখাই। আর জানো তো, ভিডিও না আমি ঠিকমতো করতে পারছি না, এমনিতেই আমার শরীরটা খারাপ, তার ওপর না কে যে কী করছে এইটুকু রুম কিছু করতে পারছি না। আর এই দেখো মুরগির পা দেখা যাচ্ছে, বাবা গোটা মুরগি কিনে এনেছে, মানে ওনার ছেলে বলেছে আর কি যে বাবা গোটা মুরগি কিনে নিয়ে আসো। তো যাই হোক, ওখানে জলটা গরম হচ্ছে, তো তাই সবাই মিলে ওয়েট করছি। আর এখানে তার সত্যটা ভিজে গেছে, মা সেটাই হাতে করে মেখে নিচ্ছে আর কি। আজকে সকালে আমার ঘুম ভেঙেছে মিক্সচারের আওয়াজে, মানে মা চাল বাটছিল আর কি। দুদিন আগে থেকেই বলছে যে তোদেরকে পিঠে বানিয়ে খাওয়াবো, তো আজকে মা পিঠে বানাবে, কিন্তু আজকেই বাবা নিয়ে চলে আসছে আর কি ওই চিকেনটা, মানে মুরগি আর কি। তো যাই হোক, আজকে সব রকম মানে সকালে খাওয়া হবে এটা, আর আজকে না বিরিয়ানি হবে। তো ওই যে বললাম আর কি, ওনার ছেলে বলেছে যে গোটা মুরগি নিয়ে আসো, দুজনে মিলে সব কিছু মানে যা যা করতে হয় আর কি, গরম জলে ডুবিয়ে তারপর ছাড়িয়ে যা যা করতে হয়।
তো অর্ধেক ময়দা দিতে হবে চাল মিশিয়ে।
অনেক। বেশি করনি মা, কম করে যত পারো।
আর না না না, ওইটা আমি রেখে দিচ্ছি, দাঁড়া না।
বেশি করনি, আমরা খাবোই নি হয়তো একটা দুটো ছাড়া। বাবারও খাওয়া চলেনি আজকে।
এখানে দর্শকবৃন্দ সবাই দেখতেছে।
চিনি গুলিয়ে দিতে না, গুলিয়ে না দিলে কি গুলিয়ে
দাও।
আর এখন আমি না এই জায়গাটা একটু মুছে নিচ্ছিলাম, ওকে বলছে আমার একটু ভিডিও বানিয়ে দাও তো। এই যে এমন ভিডিও বানিয়েছে পুরো মুখের ভিতরে ফোনটাকে ঢুকিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো কি কাজ চলছে আর সে কোথায় বসেছে।
পাটা বাবা ছাড়লো নাকি দেখো একবার, দেখতে পাচ্ছ?
তুমি তুমি আবার ছাড়াতে থাকো, আমি দেখতে পাচ্ছি।
পাটা বাবা ছাড়ছে নাকি দেখো, ওইটা ছেড়ে দাও তুমি, ওকে জামাটা ধরে তুলো, পাটা ছাড়ছে নাকি একবার দেখো।
আমি একটু ধরার মতন করি।
পাটা বাবা পাটা।
আর এইখানে মা করতেছে গোল, একটু ভাজা হয়েছে।
দেখি।
করতে করতে মা চলে গেছে ওইদিকে দেখতে, আর আমি এখন এতগুলা বাসন একটু ধুবো।
আর আমি এদিকে এসে এখন দেখছি দুজনে মিলে খুব ব্যস্ত, মনোযোগ সহকারে মুরগির পালক ছাড়াচ্ছে। আর আমাকে বলেছে একটাও নোংরা রাখবো না, সব কিছু পরিষ্কার করে দেবো। তবে আমি রাজি হয়েছিলাম। আরও একটা কারণে না আমি রাজি হয়েছিলাম, আসলে এই যে মুরগি ছাড়ানো মানে এই যে সমস্ত মজা, এগুলো কিন্তু সেই ছোটোবেলাতে হতো। তারপর দেখো সবাই বড় হয়ে গেছে, যে যার কাজের মধ্যে ব্যস্ত হয়ে গেছে। ও আমাকে বললো যে আজকে গোটা মুরগি নিয়ে আসবো, তো বললাম ঠিক আছে, মানে সেই ছোটোবেলার স্মৃতি একবার ঝালিয়ে নেওয়া আর কি।
টিস্যু দিয়ে চিকেন মুছা হচ্ছে।
খুলো বাবা, খুলো খুলো, এরকম করে দিই, ওরকম হবে না ওটা তো।
হ্যাঁ,
অন্যরকম পদ্ধতিতে মুছতে হবে।
টিস্যু দাও।
ও হাতি ভিজবে
কিছু দেবো গামছা?
না, নোংরা ওরকম করে মুছারই দরকার নেই। আগে এরকম করে দিলে জলটা যতটা দরকার হয়।
তোর হাতটা পুরো ভিজে তুই
কি হয়ে গেছে, পুরা জড়িয়ে গেছে, জড়িয়ে গেছে একদম।
তুমি ওরকম করে মুছো, নাহলে হবে না।
হুম, আমার মুছা হয়ে এসছে, তুই আর ভিজাতে দিস না।
কুড়ি দিলেই ক্লিয়ার। এইবার হতো এটা সব বরফ শুরু হয়েছে না।
মায়ের গুলগুলার কাছে এখানে হচ্ছে চিকেন পোড়া,
দু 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 কোথা থেকে এরা আইলো বলে
হ্যাঁ ঠিক আছে, ভালো করে পুরো একদম দানা টানা তুলে ওই হাতে হাতে সাপ লাগছে না
চিকেন তন্দুরি
আজকে দুজনে খুব মজা করে এইসব কাজ করছে। আসলে বাবাও তো বাইরে থাকে, আর বাড়িতে আমাদের এইসব হয় না, এখন ওই কাটা মাংস নিয়ে এসেই রান্না হয়ে যায়। তো দুজনে আজকে খুব মজা পাচ্ছে।
পাঁপড়
খাবো, রাখো।
দুটা চিকা করে রেখে দে, ভাত খাবার পরে ওরা খেয়ে নিবে। হ্যাঁ
হুম হুম, এখনই খাবে তো, এখন কি খাবে না হলে
এখনো খাবে, এতগুলো নিয়ে দেখছো
ভেজে নাও তো।
অনেক আছে গো চিকেন।
এখন তো সকালে তো কিছুই খাওয়া হয়নি না।
যা ওরে বাবা রে।
মাংস ছাড়ানোর অভিজ্ঞতা কেমন ছিল?
ভালোই তো, না কোনো অসুবিধা হয় না। পুরো পুরো সব কিছু পরিষ্কার, তুমি বুঝতে পারবেন যে এখানে মাংস রান্না হয়েছে ওটা।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ পরিষ্কার।
মাংস ছাড়ানোর অভিজ্ঞতা কেমন ছিল বাবা?
কিটা
মাংস ছাড়ানোর অভিজ্ঞতা?
অভিজ্ঞতা?
হুম,
হুম, কচির হচ্ছে যে পনেরো বছরের অভিজ্ঞতা।
বিশ সাল কথা দিবা বলো বলো। আস্তে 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 আস্তে। লোকটার নামটা কি ছিল?
ঝটকা
সে তো ডক্টর ঝটকা ছিল।
না, বাঙালি বাবু, ঝটকা তো না।
হুম, বলো বিশ সাল কথা জুড়বা।
পনেরো বলি, পনেরো হালকা দেবে ম্যাডাম।
হুম ঠিক আছে। আর মা এখানে এখনো করতেছে। কি করতেছো তুমি?
আর কি বলবো,
সরু পিঠা,
বলো তো, সরু আসতেছে।
সরু পিঠা করতেছে। আমার হচ্ছে যে তেবড়া তাওয়া দিয়ে।
আমরা মুড়ে কিন্তু আমি অনেকক্ষণ জল দিচ্ছি।
মা প্রথমে বানিয়েছিল গুলগুলি, তারপর একটু যে চালের গুঁড়ো রেখেছিল ওটা দিয়ে বলেছিল সরু পিঠে করবে আর কি। কিন্তু আমার তাওয়াটা এমনিতে খারাপ, তারপর না এখানে হচ্ছে না, তাই এই যে এমন খারাপ হয়ে গেছে আর কি। আর আমি এখানে আজব গাজব খাচ্ছি। শশাটা এত ঝাল খেতে পারিনি, তাই আমি ওই গুলগুলি দিয়ে আজকে মুড়ি খেয়েছি।
আবার কি শুরু করছো বলো?
চিকেন পকোড়া দেখো এখানে জোকে যাচ্ছে।
হুম, কি করি বলো তো?
ঠিক আছে, এখন একটু আবহাওয়াটাও খারাপ তো। কতটা নুন লাগবে? আবার কতটা নুন লাগবে বলো তো এটাতে? এক চামচ এটা?
ওইটার এক চামচ আর একটু,
চেখে দেখে নিবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আর একটু দিয়ে দাও।
আর বাবা এখানে বটি নিয়ে বসছে,
আমি কি কাটবো সেইটার জন্য বসছি।
তুমি কেন, তুমি পেঁয়াজ আদা রসুন কাটবে তোমার তো।
পেঁয়াজ আদা রসুন
হ্যাঁ, ওখান থেকে তুই তো এই ধারতে সরে আয়, তাইলে তো আমি ওখান থেকে নিতে পারবো।
কাজ করার জন্য কত মানুষ।
করছি তোর কালকে যেটা বিষয় ছিল
কি চিকটা এই যে এখানে আছে, দিচ্ছি।
আজকে যে এত কিছু রান্না হচ্ছে এই জন্য মিস্টার এই পাতাগুলো কিনে এনেছে, যাতে একটু বাসনপত্র কম ধোয়াধুয়ি করতে হয়। আর জানো তো আমাদের বাড়িতে যে আমরা এতজন মানুষ রয়েছি, মানে আমার বাবা, আমার মিস্টার, আমার বরের ভাই আর কি গুড্ডু, সবাই রান্না করতে পছন্দ করে। মানে কেউ রান্না পারুক বা নাই পারুক সবাই রান্না করতে পছন্দ করে, শুধু আমি ছাড়া। আমি রান্না করতে খুব একটা পছন্দ করি না, যতটা না করলে নয় আমি ঠিক ততটাই রান্না করি আর কি। আর এদিকে তো চিকেন পকোড়া হয়েছে, আর ডিম সেদ্ধ হয়েছে, আর মায়ের জন্য পনিরও আনা হয়েছে আর কি। তো সেটাই এখন চলছে। আমরা দুজন এখন একটু রেস্ট করছি আর বাবা মা কাজ করছে। এখন সমস্ত কিছু হয়ে গেছে, এখন দম দেওয়া চলছে বিরিয়ানি। সেদিকের হাঁড়িতে রয়েছে চিকেন বিরিয়ানি, আর এদিকে ছোট্ট করে মায়ের জন্য হচ্ছে পনির বিরিয়ানি। মা এর আগে কোনো দিন বিরিয়ানি খায়নি, মা বলেছিল তোরা খা, আমি খাবো না, সেটা একটা কেমন খারাপ লাগে তো, তো তাই জন্য মায়ের হচ্ছে পনির বিরিয়ানি। মা এর আগে কোনো দিন বিরিয়ানি খায়নি। তো মিস্টার এখানে শশা কাটছে।
এই বরিস্তা টরিস্তা মশলা টসলাগুলো দারুণ খেতে লাগে।
Leg piece, leg piece, leg piece,
বাবা লেগ পিস।
leg piece.
হ্যাঁ,
চলো চলো,
সবাই তুলছে, আমি কেন তুলবো নি? করছে আমারও ডিম।
ঠিক আছে,
তুমি ডিম।
আমারও ডিম আর এখানে যে স্যালাড। আমার মায়ের বিরিয়ানি অবস্থা দেখো, খিচুড়ি ভাত হয়ে গেছে,
মায়ের খিচুড়ি হয়ে যা, মায়ের বিরিয়ানি খিচুড়ি হয়ে যা।
পনির বিরিয়ানি খিচুড়ি খিচুড়ি হয়ে গেছে।
তোমার মাংস আর পড়েনি তো?
কার এই মাংস
তোমার মাংস একটা লোক।
বিরিয়ানি তো খুব সুন্দর হয়েছিল, সবাই খুব মজা করে খেলাম। তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। আর এখন সন্ধে হয়ে গেছে, এখন খাচ্ছি খই আর এই যে গুলগুলা রয়েছে আর কি। সবাই মিলে এখন আবার খাওয়া দাওয়া করতে বসেছি।
তুমি কি খাচ্ছ দেখাও। বাবা খাচ্ছে গুলগুলা। মা দেখাও,
আমার চিপস।
কুরকুরে দেখাও, কুরকুরে এইটুকু কাটছে, তুই কম লোক।
ওই দিকে নয়, প্যাকেটটা দেখাও, প্যাকেটটা। ওই তো। তুমি কি খাচ্ছ?
আমি খাচ্ছি খই।
আর আমি সবই খাচ্ছি।
এইভাবেই আমাদের পুরো দিনটা কেটেছিল। তো যাই হোক, রাত্রে তো বিরিয়ানি রয়েছে, যে যেটা চায় সেটা খাবে আর কি। আজ এইটুকু, বাই।